কুর্তি কদমতলায় বিদ্যুৎ সমস্যা নিয়ে সিপিআইএমের ৫ দফা দাবিতে ডেপুটেশন প্রদান। উত্তর জেলার বিদ্যুৎ পরিষেবার বেহাল দশা নিয়ে কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রে সরব হল সিপিআইএম। বৃহস্পতিবার কদমতলার বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার দ্বৈপায়ন দাসের হাতে ৫ দফা দাবি সম্বলিত একটি প্রতিনিধি দলীয় ডেপুটেশন তুলে দেয় দলটি। এই ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের সিপিএম বিধায়ক ইসলামউদ্দিন। ডেপুটেশনে মূলত উত্তর জেলার বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংক্রান্ত একাধিক সমস্যা তুলে ধরা হয়। প্রথমত, স্মার্ট মিটার বসানোর পর থেকে বহু গ্রাহক অতিরিক্ত বিল এবং আর্থিক সমস্যার মুখে পড়ছেন বলে অভিযোগ ওঠে। এই অবস্থায় পুরানো মিটার চালু রাখার দাবি জানানো হয়েছে। দ্বিতীয়ত, প্রতিদিন ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট জনজীবনে ভোগান্তি সৃষ্টি করছে। স্থায়ী সমাধানে পরিকল্পিত উদ্যোগ গ্রহণের দাবি তোলা হয়েছে। তৃতীয়ত, যেসব এলাকায় এখনো বিদ্যুৎ সংযোগ পৌঁছায়নি, সেখানে দ্রুত বিদ্যুৎ সরবরাহ চালু করার দাবিও জানানো হয়েছে। চতুর্থত, বিভিন্ন এলাকায় বিদ্যুৎ তার ছেঁড়া অবস্থায় ঝুলে আছে, যা জনসাধারণের জন্য বিপজ্জনক। সেই তারগুলো দ্রুত মেরামতের জন্য পর্যাপ্ত যন্ত্রাংশ ও শ্রমিক নিয়োগের দাবি জানানো হয়েছে। এই দাবিগুলোর বাস্তবায়ন না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন সিপিআইএম। জনস্বার্থে বিদ্যুৎ পরিষেবার মানোন্নয়নে সরকার এবং বিদ্যুৎ দপ্তর কি পদক্ষেপ গ্রহণ করে, এখন সেই দিকেই নজর উত্তর জেলার জনগণের। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
এই বিষয়টা তিনি বলছেন যে আরও কিছু সাবস্টেশন আসবে। এখন আমাদের যে মেইন লাইন যেটা, ওই আগরতলা গুয়াহাটি যে রুট যেটা, এটা বিভিন্ন কারণে, ধসের কারণে, বৃষ্টির কারণে বন্ধ আছে। আরও কদমতলা সাব ডিভিশনে প্রায় 25 থেকে 26টা ট্রান্সফরমার সাবস্টেশন রয়েছে। এগুলি আসলে পরে ওই সমস্ত লো ভোল্টেজ যেখানে যেখানে আছে, এই সাবস্টেশন তৈরি করার পরে লো ভোল্টেজের সমস্যাটা সমাধান হবে। এবং উনি আমাদের ৫ দফা দাবি সনদ গ্রহণ করেছেন এবং তার যৌক্তিকতা, আমাদের পক্ষ থেকে আমরা যে বিষয়গুলি তুলে ধরেছি, উনি তার যৌক্তিকতা স্বীকার করেছেন এবং উনি চেষ্টা করবেন আগামী কয়েকদিনের মধ্যে এই সমস্যাগুলি সমাধান করা। আর মূলত হচ্ছে smart meter. Smart meter এমন একটা ব্যবস্থা, এখানে বিভিন্ন বিষয়ে যে দেখা গেছে নতুন নতুনভাবে চার্জ গ্রাহকদের কাছ থেকে আদায় করে নেওয়া হচ্ছে এবং অতিরিক্ত বিল আদায় করা হচ্ছে। আমরা দাবি করছি বিশেষ করিয়া এই স্মার্ট মিটার আরও ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করা হোক এবং আমাদের এই বিদ্যুৎ এলাকার যে সমস্ত গ্রাহকরা রয়েছে তাদেরকে নিয়ে অ্যাওয়ারনেস করে এবং আগের বিলের সঙ্গে বর্তমান বিলের অমিল যদি দেখা যায়, যে 174টা বসানোর পরে অমিল দেখা যায়, তাহলে এটা বন্ধ রাখতে হবে। এই দাবি উনিও স্বীকার করছেন যে আরও কিছুদিন পরীক্ষা নিরীক্ষা করবেন, গ্রাহকদের সঙ্গে কথা বলবেন, ডেমনস্ট্রেশন করবেন, এরপরে উদ্যোগ নেবেন। এটাই হচ্ছে আমাদের মূলত বক্তব্য। আর বাকি যে বিদ্যুতের বিল নিয়ে গ্রাহকরা যে কষ্ট, বিভিন্নভাবে গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এই বিষয়।